ময়মনসিংহের ভালুকায় বৈষম্য দূর করে অবিলম্বে বেসরকারি এমপিওভুক্ত শিক্ষকদের জাতীয়করণের দাবিতে মানববন্ধন করেছে শিক্ষক কর্মচারীরা। মঙ্গলবার সকালে উপজেলা পরিষদের সামনে মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে বক্তারা বলেন, একই কারিকুলামে একই পাঠ্য বই পড়িয়ে বেসরকারি শিক্ষকরা বৈষম্যের শিকার হচ্ছে। দেশে দুই ধরনের বেতন কাঠামো চলতে পারে না। এ সময় বক্তব্য রাখেন শিক্ষক নেতা আব্দুর রাজ্জাক তালুকদার, আতিকুর রহমান ও মোশতাক আহমেদ জুয়েল সহ আরও অনেকে।
জাতীয়করণ করতেই হবে, এটি আমাদের প্রাণের দাবি। আর আমরা যে বৈষম্যের শিকার, বাড়ি ভাড়া, তারপরে হচ্ছে চিকিৎসা ভাতা, এগুলো নগণ্যতম, এইটা আমাদের বিলুপ্ত করতেই হবে, এটা সমাধান করতে হবে।
ইতিবাচক কোনো সাড়া পাইনি। বিগত দিনগুলিতে আমাদের শিক্ষক সমাজ ঢাকার রাজপথে বিভিন্ন সময় বিভিন্নভাবে আন্দোলনে গিয়েছে, কিন্তু অপমান অপদস্থ হয়ে তাদেরকে ফিরে আসতে হয়েছে।
কাজে আমাদের এই মাধ্যমিক স্তরের মধ্যে সরকারি এবং বেসরকারির মধ্যে মারাত্মক একটা বৈষম্য আছে। আমরা চাই এই বৈষম্যটা নিরসন হোক। যে যেহেতু একই কারিকুলামে, একই সিলেবাসে, একই পাঠ্য বই সরকারিরাও পড়ায়, আমরাও পড়াই, কিন্তু এখানে একটা মারাত্মক বৈষম্য আছে। এই বৈষম্যটা দূর করার লক্ষ্যে আমরা এই সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি।